2025-এ বিহার বিধানসভা নির্বাচনে ভোট হবে। এবার কি বিরোধীরা সেই প্রভাবটা দেখাতে পারবে? লোকসভার ভিতর এবং বাইরে বিক্ষোভ। এদিকে উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরাতে বিজেপির হিংসা রাজনীতি, কিন্তু বিপ্লব দেবকে এর খেসারত জবাব দিতে হবে। কেননা কার্যত যেমন মণিপুর, যেমন ত্রিপুরাতে হিংসার রাজনীতি কিন্তু ক্রমশ চলছে। বিধানসভায় ঠিক টাইমে মন্ত্রীতে শপথ নিয়েছিলেন। এই শপথ পাঠ অনুষ্ঠানেও রাজ্য রাজনীতিতেই সরাসরি লালু প্রসাদের যাদবের পুত্র তেজস্বী যাদব এবং মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন নীতিশ কুমার। তবে হ্যাঁ, এবার রাজ্য রাজনীতির মধ্য দিয়ে সমস্ত সব জল গড়া কিন্তু প্রশ্ন উঠছে। যেসব রাজ্যে বিজেপি ক্ষমতায়, সেই সব রাজ্যে গণতন্ত্রের নিয়েও কিন্তু সংসদ ভবনে প্রশ্ন উঠছে। তাই এই গণতন্ত্রের উৎসবের মেজাজে মানুষ যদি ভোট দিতে পারে, তাহলে দিতে তো পারবে অবশ্যই। তার আগেই যেসব রাজ্যে পঞ্চায়েত নির্বাচনে নিয়ে মানুষের তৎপরতা অধিকার নিয়ে ছিনিমিনি, তার নাম হচ্ছে উত্তর পূর্ব রাজ্য ত্রিপুরাতে ব্যাপক অংশীপাত বা অংশীপাত হিসেবেই আমরা দেখতে পাচ্ছিলাম। কার্যত বিপ্লব দেব প্রায় 40 মিনিটের কাছাকাছি তিনি সংসদে বক্তব্য দিতে গিয়ে হঠাৎ করে তিনি মেজাজ হারিয়ে ফের কিন্তু তার ইস্যুটা তুলে ধরে মনমোহন সিংয়ের কথা উল্লেখ করে আনেন। তবে একাধিক রাজ্যে যখন ভোট হবে তখন বিজেপি কিন্তু ক্ষমতায় আসতে পারবে না। এটা একটা স্বাভাবিকভাবে রাজনৈতিক মহলের যে একটা সচেতনমূলক, সেটার উপরেও কিন্তু নির্ভরশীল হবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ দর্শক বন্ধুগণ, রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে কিন্তু প্রশ্ন উত্তর দেখা যাচ্ছে যে আগামী দিনে যে নির্বাচনগুলো আসছে সেই নির্বাচনে কতটা দাঁড়িয়ে থাকতে পারবে। কিন্তু ত্রিপুরাতে ক্রমশ হিংসার রাজনীতি কমে না, বরঞ্চিত মুখ্যমন্ত্রী কথায় কথায় 12 আনা না বলতে পারলেই 16 আনা। কার্যত এবার দেখার একটা বিষয়। অনেক সময় পল্টুবাবুকে দোয়া আশীর্বাদ সারা দেশের কোটি কোটি মানুষজন চাইছিল, যদি কিনা বিশেষ করে আর বিপ্লব দেবের যেটা কথার উত্তর সেটা কিন্তু সংসদে গুরুত্বই দিতে নারাজ বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তবে স্পষ্টভাবে এই বিষয়টা নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সব ঠিক হয়ে যাবে। এবার কিন্তু সেটার ওপর নির্ভরশীল হলেও অসুবিধা নেই, কিন্তু মানুষের রায় বা জনগণের গর্জন সেটার উপরে নির্ভরশীল। তবে ত্রিপুরাতে গণতন্ত্র নিয়েও ইন্ডিয়া জোটের ব্লকের নেতৃত্বরাও রিপোর্ট তলব করলেও বিজেপি একসময় মানেনি। মানুষের রাগ, অভিমান সমস্ত রকমেই নীতিশ কুমারের ওপরে নির্ভরশীল করে। সেটার উপরে নির্ভরশীল। তবে সংসদের ভিতর কিংবা বাহিরে যেটা বিক্ষোভ দেখাচ্ছে, সেটা কিসের ইঙ্গিতে বিক্ষোভ, এটাই প্রশ্ন করছে বিজেপির এক সাংসদ। অর্থাৎ নিজের অজুহাত কিন্তু ধরতে পারছে বিজেপির মণ্ডল নেতৃত্ব থেকে। ত্রিপুরাতে যেমন পঞ্চায়েত ভোট, তেমনি সন্ত্রাস। 8ই আগস্ট মানুষ ভোট দিতে পারবে কি পারবে না, এটাই দুর্ভাগ্যজনক। সেটা একটু দেখার একটা বিষয়। তবে বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক মহলে সমস্ত রকমের একটা আপডেটের খবর আসছিল যে অষ্টমবারের মতো মুখ্যমন্ত্রীর পদে শপথ পাঠ, সেটার উপরে নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারে। সেটা এখন নির্বাচন যেহেতু, যেমন মণিপুরের ঘটনা ইস্যু নিয়ে বিজেপি হেরেছে, সেটার উপরে বাস্তবে এখন দেখার বিষয়। তবে একটা কথা বলতে গিয়ে ভুলে গেলাম, হ্যাঁ, বাস্তবে এটা একটা রাজনৈতিক সমীকরণ বা রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে কিন্তু প্রশ্ন উঠছে। আর এই প্রশ্নের উত্তরে আগামী দিন কি মানুষ সেই মোতাবেক বা সেই কথার উত্তরটা কি মিলে যাওয়ার সম্ভাবনা বেশি, এটা একটু দেখার একটা বিষয় রয়েছে। তবে কার্যত বিহারের মডেলটার দিকে তাকিয়ে থাকতে পারে সারা দেশের জনগণ, সেটার উপরে নির্ভরশীল অবশেষে দেখা যাবে। কিন্তু ত্রিপুরার গণতন্ত্র নিয়ে বিপ্লব দেবকে খেসারত দিতে হবে। ত্রিপুরার গণতন্ত্র নিয়ে সেটার উপরে বাস্তবে ভাগ্যের চাকা কোন দিকে দোরগোড়ায়, সেটার উপরে নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারে। তো লোকসভা ও বিধানসভা কিংবা রাজ্যসভা, সংসদ ভবনে যখন রাজ্য রাজনীতিতেই জনপ্রতিনিধিরা সেটার উপরে কার্যত মানুষের রায় বা জনগণের যেটা অধিকার, সেটা প্রাপ্য ভোগে কতটা এগিয়ে থাকতে পারে, এটাই একটা দেখার একটা বিষয়। মানুষের রায় বা জনগণের গর্জন, সেটা এখন পর্যবেক্ষকভাবে মনে করানো হচ্ছে। মানুষের রায় বা জনগণের গর্জন, সেটা এখন লোকসভা কিংবা বিধানসভার মানুষ আজকাল মানুষের অধিকার নিয়েও এবার স্পষ্ট হচ্ছে বিহার মডেলটা সেটার উপরে নির্ভরশীল অবশেষে দেখা যাবে। কিন্তু হ্যাঁ, বিরোধী দল হিসেবে তারা কিন্তু কার্যত এগিয়ে থাকলেও রাজনৈতিক ময়দান উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরাতে হিংসার রাজনীতি, ছত্রভঙ্গ রাজনীতি, এগুলো কিন্তু হতেই থাকছে। যেমন সিম্পল একটা উদাহরণ, লোকসভার ভিতরে সেটার উপরে নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারে। তবে হ্যাঁ, বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে যখন আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি, সেটার উপরে নির্ভরশীল অবশেষে দেখা যাবে। সেটার উপরে নির্ভর।